আপনি কি আমেরিকানদের মতো ইংরেজি শিখতে চান? এই ভিডিওতে আমেরিকানদের ইংরেজি উচ্চারণের গোপন রহস্য জানতে পারবেন। আসুন শুরু করি। নাম্বার এক, পরিষ্কারভাবে বলো, দ্রুত নয়। এর মানে Speak clearly, not quickly. Repeat, speak clearly, not quickly. এখানে স্পিক ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে বলো এবং not quickly অর্থ দ্রুত নয় বা তাড়াতাড়ি নয়। অনেকে মনে করেন দ্রুত বললেই ইংরেজি ভালো শোনাবে, কিন্তু আসলে স্পষ্টভাবে উচ্চারণ করাই গুরুত্বপূর্ণ। শব্দগুলো পরিষ্কারভাবে বললে বুঝতে সহজ হয় এবং আত্মবিশ্বাসও বাড়বে। নাম্বার দুই, যতটা বলো তার চেয়ে বেশি শোনো। Listen more than you speak. Repeat, listen more than you speak. এখানে লিসেন মোর মানে তার চেয়ে বেশি শোনো এবং দ্যান you speak অর্থ যতটা বলো। স্থানীয়দের মতো উচ্চারণ শিখতে হলে আগে শুনতে জানতে হবে। স্থানীয় গান, সিনেমা, পডকাস্ট ইত্যাদি বেশি শুনলে কান অভ্যস্ত হয়ে যাবে। নাম্বার তিন, স্থানীয় বক্তারা শব্দগুলো একসাথে মিলিয়ে বলেন। Native speakers connect their words. Repeat, native speakers connect their words. স্থানীয় বক্তারা শব্দগুলো একসাথে মিলিয়ে বলেন। এখানে নেটিভ স্পিকার্স মানে স্থানীয় বক্তারা এবং কানেক্ট their ওয়ার্ডস মানে শব্দগুলো একসাথে মিলিয়ে বলেন। তারা আলাদা আলাদা শব্দ না বলে একসাথে বলে। যেমন ওয়ান্ট টু, তারা বলে ওয়ানা। গোয়িং টু, তারা বলে গনা। নাম্বার চার, প্রতিটি শব্দে জোর দিও না, সঠিক জায়গায় দাও। Don't stress every word, stress the right one. Repeat, don't stress every word, stress the right one. এখানে don't stress every word অর্থ প্রতিটি শব্দে জোর দিও না এবং স্ট্রেস the right one অর্থ সঠিক জায়গায় দাও। ইংরেজিতে কিছু শব্দে জোর দিয়ে বলা হয় যাতে বাক্যটিকে প্রাকৃতিক শোনায়। যেমন I didn't say he stole it. এখানে জোরের জায়গা বদলালে অর্থও বদলে যায়।
হ্যালো বন্ধু, আমাদের এই ভিডিও ভালো লাগলে পরের পার্টটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নাম্বার পাঁচ, শুধু শব্দ নয়, তাল ও ছন্দেও অনুশীলন করো। Practice with rhythm, not just words. Repeat, practice with rhythm, not just words. এখানে প্র্যাকটিস উইথ রিদম অর্থ তাল ও ছন্দেও অনুশীলন করো এবং not just words অর্থ শুধু শব্দ নয়। ইংরেজির এক ধরনের ছন্দ আছে, সেই রিদমটা বুঝে বললে উচ্চারণ আরও প্রাকৃতিক শোনায়। নাম্বার ছয়, ওয়াটার শব্দটি আমেরিকান ইংরেজিতে ওয়াটারের মতো শোনায়। Water sounds like water in American English. Repeat, water sounds like water in American English. এখানে ওয়াটার সাউন্ডস লাইক এর মানে ওয়াটার শব্দটি আমেরিকান এবং ওয়াটার ইন আমেরিকান ইংলিশ মানে ইংরেজিতে ওয়াটারের মতো শোনায়। আমেরিকানরা টি ধ্বনিটাকে অনেক সময় ডি এর মতো উচ্চারণ করে। এটা তাদের কথার এক স্বাভাবিক বৈশিষ্ট্য। নাম্বার সাত, স্থানীয়রা অনেক সময় অক্ষর বাদ দেন, সবটা উচ্চারণ করেন না। Native speakers reduce sounds, not pronounce every letter. Repeat, native speakers reduce sounds, not pronounce every letter. এখানে নেটিভ স্পিকার্স রিডিউস সাউন্ডস মানে স্থানীয়রা অনেক সময় অক্ষর বাদ দেন এবং not pronounce every letter মানে সবটা উচ্চারণ করেন না। যেমন ক্যামেরা, তারা বলেন ক্যামেরা। ইন্টারেস্ট, তারা বলেন ইন্টারেস্ট। এতে কথাটা দ্রুত ও স্বাভাবিক শোনায়। নাম্বার আট, নিজের কণ্ঠ রেকর্ড করো এবং মনোযোগ দিয়ে শোনো। Record your voice and listen carefully. Repeat, record your voice and listen carefully. নিজের কণ্ঠ রেকর্ড করো এবং মনোযোগ দিয়ে শোনো। এখানে রেকর্ড your voice মানে নিজের কণ্ঠ রেকর্ড করো এবং লিসেন কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে শোনো। নিজের উচ্চারণ শুনলে ভুলগুলো ধরা যায়। এটা এক ধরনের সেলফ ফিডব্যাক পদ্ধতি।
নাম্বার নয়, মুখের আকৃতি তোমার উচ্চারণ বদলে দেয়। Mouth shape changes your accent. Repeat, mouth shape changes your accent. এখানে মাউথ শেপ মানে মুখের আকৃতি এবং চেঞ্জেস অর্থ বদলে দেয় এবং your accent মানে তোমার উচ্চারণ। মুখ কেমনভাবে খোলা বা বন্ধ রাখছ, ঠোঁটের অবস্থান, এগুলো উচ্চারণে প্রভাব ফেলে। তাই আয়নায় অনুশীলন করা দরকার। নাম্বার দশ, বানান নয়, শব্দের আওয়াজে মনোযোগ দাও। Focus on sounds, not spelling. Repeat, focus on sounds, not spelling. এখানে ফোকাস অন সাউন্ডস মানে শব্দের আওয়াজে মনোযোগ দাও এবং not spelling মানে বানান নয়। ইংরেজি বানান অনেক সময় উচ্চারণের সঙ্গে মেলে না, যেমন দো, থ্রু, টাফ। বানান কাছাকাছি হলেও আওয়াজ একদম আলাদা।